আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এখন পড়া করছি, তো কি পড়া করছি সেটা বলা হয়নি, তো আজকে সেটা বলি, যদিও সেটা বলতে গেলে আমাকে একটু পিছনে ফিরে যেতে হবে। কুড়ি বছর আগে আমি যখন এমএসসি পাস করি তার আগেই আমি চাকরি পেয়ে যাই, এটা আগেই বলেছি একটা ভিডিওতে, এবং তার এক বছর পরই আমার জীবনে দেবদত্তা চলে আসে। তাই এমএসসি পাস করার পর নেট সেট পরীক্ষা দিয়ে পিএইচডি করার যে ইচ্ছাটা আমার মনের মধ্যে ছিল সেটা পূরণ হয়নি। সেই এক দু বছর সময়টাই আর কিছুই করতে পারিনি, যেহেতু ছোট্ট দেবদত্তা ছিল। তারপর দেবদত্তা যখন এক বছর বয়স, মানে আমার চাকরির তখন ওই দু তিন বছর হয়েছে, সেই সময় আমি উইদাউট পে নিয়ে চলে যাই। এটাও একটা আগের ভিডিওতে আমি বলেছিলাম, দেড় বছর উইদাউট পেতে ছিলাম। সেই সময় আমি ফিজিক্সের নেট এবং সেট পাস করি। যদিও ছোট্ট দেবদত্তাকে নিয়ে আমাকে থাকতে হচ্ছিল, কিন্তু তবুও পড়াশোনাটা আমি করে গেছিলাম। সেই সময় ওর বাবা যেখানে থাকে সেখানে আমরা থাকতাম। তো সেই সময় আমি ফিজিক্সের নেট সেট পাস করি। তারপরে পিএইচডিতে ঢুকেও আর করা হয়ে ওঠেনি, দেবদত্তা বড় হয়ে যাচ্ছিলো, ওর পড়াশোনার দিকে নজর দিতে হচ্ছিলো। তো তারপরে স্কুলে আবার ফিরে আসি, তারপর বিএড করি, তারপরে আমি MASTERS ইন EDUCATION করি। হুম আর এর মাঝেই, এই MASTERS ইন EDUCATION এর মাঝেই দু তিন মানে আরও অনেকবার আমাদের SSC হয়েছিল, মানে দু হাজার পাঁচ সালে আমি চাকরি পাই, তারপর তারপরেও যে চার পাঁচবার SSC হয়েছিল, সেই চার পাঁচবারই কিন্তু আমি SSC তে বসেছিলাম এবং প্রত্যেকবারই পাস করেছিলাম। যদিও আর নতুন স্কুলে জয়েন করিনি, দু একবার স্কুলের ওই ইন্টারভিউ দিইনি, যে লেটার দিয়ে দিয়েছিলো সেখানে আমি লেটারটা হাতে নিয়েও আমি আর স্কুলে যাইনি। মানে আমার এই স্কুলটা আমার বাড়ির বাবা মায়ের কাছে ছিল, তো বাবা মা বলতো যে তোকে দূরে যেতে হবে না, তাই আমার আর যাওয়া হয়ে ওঠেনি। তবু আমি আরও তিন বা চারবার কিন্তু ফিজিক্সে SSC পাস করেছিলাম। তারপর ফিজিক্সে নেট সেটও পাস করেছি। তারপর ভাবলাম এবার একটু অন্য সাবজেক্ট নিয়ে পড়া যাক, তখন ওই EDUCATION এ MASTERS টা করলাম। সেই সময় এটা করার একটা খুব হিড়িক দেখা যাচ্ছিলো, অনেকেই করছিল, ওপেন ইউনিভার্সিটি থেকে আমিও করলাম। এবং EDUCATION সাবজেক্টটা বিএড করার সময় থেকেই আমার খুব ভালো লেগে গেছিলো, খুব ভালো লাগছিলো সত্যি, মানে আমার মনে হচ্ছিলো আমি এটা নিয়েই কেন পড়িনি, এরকম একটা ভালো লাগা। তো MASTERS ইন EDUCATION এও আমি ভালো নম্বর পেয়ে ফার্স্ট ক্লাস পাস করি। তারপর আমি EDUCATION এই, মানে তারপর মনে হয় ওই দু হাজার পনেরোই পাস করার পর বোধহয় একবার SSC হয়েছিল, তখন আমি দু হাজার ষোলো বোধ হয়, সেই সময় আমি কিন্তু ওই EDUCATION এও SSC দিয়েছিলাম এবং পেয়ে গিয়েছিলাম, রিটেনে পেয়ে গিয়েছিলাম, মানে ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছিলাম, কিন্তু আর যাইনি। মানে ওই চাকরি করছি তাই স্কুল থেকে আবার কিছু রিটেন জিনিস দরকার হতো, তো সেই কারণে আমি আর যাইনি।
তো EDUCATION এ SSC ও পেয়ে গেছিলাম। তারপর আমার ইচ্ছা হলো আমি EDUCATION এ নেট পরীক্ষা দেবো এবং সেটাও দিয়েছিলাম, কিন্তু ওইটা আমার পাস করা হয়ে ওঠে নাই, কারণ নেটটা খুব কঠিন ছিল আর সেই ধরনের প্রিপারেশান তো আমি নিইনি, ওপেনে করেছিলাম যেহেতু MASTERS টা। তো এখন আমার খুব ইচ্ছা হয়েছে যে ওই EDUCATION এ নেটটা পাস করবো, ওইটা যেহেতু করতে পারিনি তখন, বাকি সবগুলো তো করে ফেলেছি। তো সেই EDUCATION এ নেট পাস করার জন্য আমি এখন পড়া শুরু করেছি। কিন্তু এই পড়া শুরু করতে গিয়েও আমার আবার সবথেকে এখানে যেটা ভালো লাগে সেটা হচ্ছে স্পেশাল চাইল্ডদের একটা পোর্শন থাকে, যেটা MASTERS ইন EDUCATION এ আমার স্পেশাল সাবজেক্টও ছিল। সেই স্পেশাল চাইল্ডদের EDUCATION টাই আমার সবথেকে ভালো লাগে। তো এখানে ব্যাঙ্গালোরে এসেও আমি সেই ধরনের কিছু স্কুল খুঁজছি যেখানে আমি স্পেশাল চাইল্ডদেরকে পড়াতে, মানে পড়ানো ঠিক নয়, মানে ওদেরকে সার্ভ করতে পারবো, ওদের দেখাশোনা করতে পারবো। তো তার জন্য আবার ওরা চাইছে যে কিছু ডিপ্লোমা বা কিছু সার্টিফিকেট, যেটা স্পেশাল EDUCATION এর উপর কিছু সার্টিফিকেট, সেটা ওরা চাইছে। তো সেটার জন্য আমি আবার এখানে কিছু কোর্স করার চেষ্টা করছি, অনলাইন কোর্স, এবং তার সঙ্গে সঙ্গে ওই EDUCATION এ নেটটা দেওয়ার জন্য পড়াশোনা করছি, এবং তার সঙ্গে সঙ্গে এখানকার কোনো জায়গায় যদি আমাকে কাজ করতে যা যেতে হয় তাহলে আমাকে কানাড়া ভাষাটা ভালো করে শিখতে হবে। সেই কানাড়া ভাষা শেখার জন্য আমাকে পড়াশোনা করতে হচ্ছে। তার মানে এখন আমার তিনটে কাজ, মানে নিজের জন্য এই তিনটে, EDUCATION এর নেট, স্পেশাল চাইল্ডদের জন্য একটু ভালো ট্রেনিং নেওয়া, কানাড়া শেখা। এছাড়া তো দেবদত্তা সবসময়ই বলে যে আমার পড়াটাও তোমাকেই দেখতে হবে, যখন আসে ফিজিক্স টিজিক্সগুলো যতটা পারি একটু ওর জন্য আবার দেখতে হয়, ঠিক আছে। তো এই চলছে আমার পড়াশোনা, মানে বেস্ট লাইফ। যেহেতু আমি পড়াশোনাটাকেই পছন্দ করি, অন্য সব কিছু এখন পেছনে ফেলে দিয়ে শুধুই পড়তে পারছি।